আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। বগুড়াতে এত সুন্দর মানের একটা যে হোটেল, এটা বিশেষ করা খুব অবিশ্বাস্যকর। আসলে Rana plaza এত সুন্দর সুন্দর হোটেল আছে যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কেননা এই চারতলায় শুধু হোটেল আর হোটেল, অন্য কোনো কিছুই পাবেন না। এটা যেন এক বিদেশি রেস্টুরেন্ট, কোনো একটা রেস্টুরেন্ট। বিদেশে যেমন বিভিন্ন রেস্টুরেন্ট থাকে, ঠিক সেই রকম রানা প্লাজাও অনেক রকমের রেস্টুরেন্ট আছে, বিভিন্ন নামের রেস্টুরেন্ট। গেলে বুঝতে পারবেন, শুধু ডাকাডাকি, ভাই আসেন ভাই আসেন, কোন হোটেল ছাড়ে কোন হোটেলে খাবেন তার কোনো ঠিক। তবে আয়োজনটা খুব ভালো ছিল। এটা একটা অফিস কলিগ থেকে করা হয়েছিল, অফিস কলিগ মিলে করা হয়েছিল এবং এটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, যা আমার চোখে বগুড়াতে এই প্রথম দেখা। কারণ বগুড়া এখন অনেক আপডেট হয়েছে, বগুড়াতে এত সুন্দর সুন্দর হোটেল আছে যা কিনা অন্য অন্য দেশের চাইতে ভালো ভালো, মানে অন্য অন্য দেশের চাইতে ভালো ভালো হোটেল, কিন্তু এই হোটেলগুলো অনেক নাম ছড়াচ্ছে বিভিন্ন দেশে, দেশ প্রান্তে, বিভিন্ন শহরে, গ্রামে। এখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। তাই আমরা অল্প পরিসরে সুন্দর আয়োজন করেছিল, ডেকোরেশনটা অনেক ভালো ছিল। আসলে নিট অ্যান্ড ক্লিন বলা যায়, নিট অ্যান্ড ক্লিন। এত সুন্দর রেস্টুরেন্ট বগুড়াতে আপনি কখনো দেখেছেন না জানি না, তবে আমি এই প্রথম গেছিলাম, আমার খুব ভালো লেগেছে। নিশ্চয়ই আমি আবার যাব। আর আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি কখনো আপনাদেরকে নিয়ে অথবা আমি আমার কোনো পরিচিত কাউকে নিয়ে আমি এই সব জায়গায় আবার ইফতার বা বিভিন্ন পার্টিতে যাওয়ার খুব ইচ্ছা। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় যাবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট ছাড়া তো হবে না, সাপোর্ট করবেন যেন আমি আপনাদেরকে সময়ও দিতে পারি। এরকম রেস্টুরেন্ট আসলে মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা রেস্টুরেন্ট। আসলে আল্লাহ তাআলা সবাইকে ভালো করুক, কেননা আমার কাছে খুব ভালো লাগছে। লিফটের ব্যবস্থা আছে, সিঁড়ি লিফট আছে। অনেকে সিঁড়ি লিফটে ভয় পায়, কিছু করার নাই, এরকম পরিবেশে এরকম লিফট ছাড়া হয়ও না। তবে বিভিন্ন সিকিউরিটি আছে, খুব ভালো। সব কিছু মিলিয়ে overall this is the great restaurant. আসলে অবিশ্বাস্যকর, যা আমি আবারও যাব ইনশাআল্লাহ। তবে ভিডিওটা পরে লং করব। যাই হোক, এটা ভিডিওটা খুব শর্ট ভিডিও ছিল। ইফতারের আগ মুহূর্তে আমাদের ইফতারের আয়োজনটা করা হয়েছিল, একটা পার্টি থেকে বলা হয়েছিল, দাওয়াত করছিল, আর আমি গেছিলাম। গিয়ে আসলে ইফতারের আগ মুহূর্তে ভালো মতো ভিডিও করতে পারি নাই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। এখানে যারা ছিল অত্যন্ত মিশুক, অত্যন্ত ভালো মনের মানুষ। মানুষের মন যে এত ভালো হয় আসলে বোঝা যায় না। আমরা তো ভাবি যে কী নাতে কী হয়, তবে বিভিন্ন এই পরিবেশের সাথে খাপ খেয়ে চলতে চলতে হয়েছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।